অজয় ভাই, প্রথমে একটু বিপিএল নিয়ে কথা বলতে চাই। বিপিএলটা এবার অনেক আহ, কিছুর পর শুরু হচ্ছে। কি মনে হচ্ছে, বিপিএলটা কি মানে যাতাই হবে নাকি এবার একটু মনে হচ্ছে ভালো হবে?
আমি তো খুব পজিটিভ অনেস্টলি বলি, মানে প্রতিবারই তো এক্সপেক্ট করি যে গতবার থেকে ভালো হোক, আহ, যেগুলো মিসম্যানেজমেন্ট গতবার হয়েছে ওই ভুলগুলো যাতে না হয়। কিন্তু একটা এত বড় টুর্নামেন্টে দেখবেন যে ছোটখাটো ভুল থাকবে ওটা। এখন আমাদের যেহেতু লোকাল টুর্নামেন্ট, এটা এটা আমাদের দায়িত্ব প্রমোট করা। আর ভাই ভুল ত্রুটি নিয়েই সবাই। এখন আমাদের হচ্ছে গিয়ে যে ভুলগুলোকে শুধরায় আমরা আগাইতে পারি নাকি, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে ফার্স্ট কথা। আর আমার মনে হচ্ছে যে লং টার্ম প্ল্যান করা উচিত, যেটা এবার আমি শুনেছি যে পাঁচ বছরের জন্য দলগুলোকে সেই কন্ট্রাক্টটা দেওয়া হয়েছে যে একটা দল পাঁচ বছর পর্যন্ত পরিচালনা করতে পারবে। আমার ফ্র্যাঞ্চাইজি গুলো থেকে এক্সপেকটেশনটা অনেক বেশি, যে আমরা যখন দেখি আইপিএল বা অন্যান্য দেশের লিগগুলোর ফ্র্যাঞ্চাইজি গুলো দেশের ক্রিকেটের জন্য কতটুকু অবদান রাখে, শুধু বিপিএল এক দেড় মাস খেলা হয়ে গেল তাদের দায়িত্ব শেষ, এটা না। তো আমার মনে হয় যে ওই রেসপন্সিবিলিটিটা ফ্র্যাঞ্চাইজিদের নেওয়া উচিত। আর যেগুলা ম্যানেজমেন্ট ওয়াইজ যে রেসপন্সিবিলিটি গুলো আছে, আমার মনে হয় যে বিসিবি এবার মানে ফিগার আউট করতে পারবে, যে কারণ প্রতি বছরই নতুন নতুন আমরা প্রবলেম দেখি, নতুন নতুন ইস্যু দেখি। সো ওই ইস্যুগুলো না হয় যদি নতুন ইস্যু হয়, নতুন ইস্যু সলভ করার মতো সুযোগ থাকে, বাট পুরান ইস্যু যাতে আর না হয়, যেমন প্লেয়ার্স পেমেন্ট, তারপরে মানে একটা টিম ফ্র্যাঞ্চাইজির কমিটমেন্ট, এই জিনিসগুলো যাতে আমার মনে হয় যে ভালো থাকা দরকার। প্লাস লাস্ট টাইম একটা পজিটিভ জিনিস ছিল যে দর্শক কিন্তু অনেক হয়েছিল। রানটা নিয়ে আমরা প্রথম দিকে বলি যে রান হচ্ছে কম বাই, ওইটাও দেখতে চাই যে শুরু থেকে যদি একটা হাই স্কোরিং টুর্নামেন্ট বা রান মানে ম্যাচেস গুলো হয়, তখন গিয়ে দর্শকরা একটা ইন্টারেস্ট পায় যে টুর্নামেন্টের সাথে হুক হয়ে যায়। আদারওয়াইজ পাবলিক যদি একবার ইন্টারেস্ট সরে যায় তখন আবার ব্যাক করানোটা একটু ডিফিকাল্ট। তো ওই জায়গা থেকে শুরুটা যদি স্টেবল থাকে, আমার মনে হয় যে পরবর্তীতে ওইটার মোমেন্টামটা গেইন করতে পারে।